হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
দর্শক ফোন নাম্বার ঠিকানা দেওয়ার আগে আগে একটু ঝলক দেখাইনি আপনাদের ইনশাল্লাহ। দেখেন আজকে কবুতরের লফটে, আজকে রোজ শুক্রবার, শনিবার ভিডিওটা আপলোড হবে দুপুর 5টা ইনশাল্লাহ। একদম গড় ভর্তি, আনাচে কানাচে চিপায় চাপায় চারিদিকে ডিম টিম দেওয়া যায়। ভাই ফোন নাম্বারটা,
ফোন নাম্বার কত জানি আমার?
ফোন নাম্বার বলেন ভাই।
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। বেশি কথা বলবো না, অনেকে বলে এত তাড়াতাড়ি ভিডিও করেন কা ভাই। এনে
পুরা ব্রিজের ডালে আর কেমনে কেমনে কি করবো, এই যে কবুতর নিবে একটু কয়ে দেন তো, কইতে কইতে আর সাবস্ক্রাইব করতে কয়ে দেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কবুতর নেওয়ার আগে অবশ্যই টাকা পাঠাবেন, টাকা কবুতর না পেলে টাকা আমি শিমুল দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। কবুতর হ্যাঁ ভাই, আলকে দেন ভাই, আলকে দেন, আলকে দেন।
আমার দাঁত দুধ ভেঙে যেতে আছে কইতে কইতে।
আজকে যে কবুতর ভাই বেশি কথা কওয়ার সময় নেই ইনশাল্লাহ। সো আমরা দর্শক একটু সময় নিব আজকের ভিডিওটা, মানে একটা ক্লিপ লাগান নাহলে সাইরে দেন ভাই। আদনান ভাই এনে কয় জোড়া কবুতর আছে? ক্লিপ নাই? খাঁচা সাইরে দেন, না তো সাইরে দেন, ক্লিপ আছে তো। আচ্ছা ভাই, এগুলা কি কবুতর ভাই?
এই যে কইতে হ্যাঁ, এই
রেসার না? সো দর্শক আজকে এত পরিমাণ কবুতর দেখাবো, যারা কবুতর কিনবেন অবশ্যই ইনশাল্লাহ একদম 200 টাকা পিস, 300 টাকা পিস, 400 টাকা পিস, 500 টাকা পিস ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন। দেখেন জাস্ট খালি আগে কবুতরের জড়কগুলো দেখেন, একটু ক্লিপটা লাগান ভাই। আদনান ভাই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া কবুতর আছে না ভাই? সো যদি কোনো ভাই ভাইরা চার জোড়া কবুতর একসাথে নেয়, সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ চোখগুলো দেখেন। ভাই এগুলা কত টাকা একসাথে নিলে?
কয়টা এনে?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া ভাই।
চার জোড়া। চার জোড়া কয়টা হয়?
চার জোড়া তো আটটা ভাই, 2 4 6 8।
আটটা। 4000 টাকা একদমই সব।
হ্যাঁ একদম কত ভাই? একদম 4000। সো দর্শক চার জোড়া কবুতর নিলে 4000 টাকা। আসলে যে কবুতরের কোয়ালিটি গুলো দেখেন, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন।
এটি পিস হিসাব, পিস পিস পিস, কবুতরের নাম পিস।
হ্যাঁ কি পিস? কবুতরের নামই পিস,
হ্যাঁ হ্যাঁ, এক পিসে একটা মাদি, এক পিসে একটা মাদি, এরকম।
মানে সবগুলো মাদি, সবগুলো মাদি কত?
হ্যাঁ
4000 টাকা না?
হ্যাঁ, 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস। ওকে ঠিক আছে। তো এখানে আছে কিছু রেসার ভাই, একটু আলগে দেন ভাই। সো দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, এগুলো কি জোড়া না সবগুলো নর ভাই? সবগুলো কি নর ভাই এগুলো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটিও পিস, 400 টাকা পিস।
ওই যে ওই কবুতর একটা কবুতরগুলো দেন তো নরগুলো ভাই, এই যে টেকলা কত করতে পার করেন সামনে সামনে এটা। হ্যাঁ সো দর্শক এগুলো হলো 400 টাকা পিস, এগুলো সবগুলো নর কবুতর আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। চোখগুলো দেখবেন, এই যে একটা চোখ, হ্যাঁ ভাই আরেকটা আরো অন্যগুলো দেখেন না ভাই, এই যে একটা দেখেন, ওই যে পিছনে একটা কবুতর আছে সবজিটার লগে মাঝখানে, হ্যাঁ এটা না সবজিটার লগেরটা, আচ্ছা এটাও দেখাই দিই মাশাল্লাহ। দেখেন
আর এই একটার দামেই সব কিনে দিন।
একটা দামে সব। আর সাইরে দেন ভাই কবুতর, সাইরে দেন সব। তো এখানে কবুতর আছে 2 4 6টা ভাই, 6টা কবুতর নিলে কত?
2400।
6টা কবুতর মাত্র 2400 টাকা।
উড়াউড়ি চাইলে এটি লয়ে যাক।
দর্শক যদি কোনো ভাই কবুতর উড়াইতে চান ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে শুধুমাত্র 2400 টাকা না ভাই? শুধুমাত্র 2400 টাকা। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন। ইনশাল্লাহ আমরা রেসার কবুতর দেখাবো, ফেন্সি কবুতর দেখাবো, গিরিবাজ কবুতর দেখাবো, প্রচুর কালেকশন আল্লাহর রহমতে। আজকে ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। আপনার ভাই ভিডিও পাওয়ার জন্য কন্টিনিউ আল্লাহর রহমতে খোদার 15 দিন ইনশাল্লাহ ভিডিও পাবেন নাকি ভাই?
30 দিন
ও 30 দিন। আচ্ছা, এখানে আছে ফেন্সি কবুতর প্যাকেজ ইনশাল্লাহ আমরা বলে দেই। এখানে আছে হলো বোম্বাই কবুতর আছে এক জোড়া, সব মাদি।
সব মাদি। হ্যাঁ,
আচ্ছা আদনান ভাই, সবগুলো মাদি যদি কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন নিতে চাবে, 1 2 3 4 5 6 7 8 2 4 6 8, সরি 2 4 6 7টা ভাই,
কয়টা? 7টা 3500 টাকা।
7টা 3500 টাকা। এর ভিতরে এটা কি একটার দামে দিবেন?
একটার দামে দিব। এই যে
এটা কি তা করবেন না? নাম নাম আমি চিনি না ভাই, কই এটা?
আমিও চিনি না, দর্শকে চিনি।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাই। এটার ভিতরে আবার দুইটা বোম্বাই,
একটার দামে সবটি।
এটাতে আবার দুইটা বোম্বাই।
একটা নর কিনতে গেছি চাই রাস্তা শালার কপাল।
লারা দেন ভাই, লারা দেন কবুতর, লারা দেন ভাই, কবুতরটা লারা দেন ভাই, পোটারটা লারা দেন।
ও পটার, এই পটার হয়ে যা।
এই যে এটা। তাহলে 7টা মাদি কত ভাই?
3500 একসাথে নিলে 500 করে।
সো দশ 7টা একসাথে নিলে মাত্র 500 টাকা করে।
হ্যাঁ, 500 করে 3500 টাকা।
তাহলে 500 হইলে
সব মাদি রানিং মাদি, সব ডিম বাচ্চা করা।
সব মোরাসেল মাদি, পোটার মাদি, লাহোরি মাদি, বোম্বাই মাদি
দোবাজ মাদি, নাজরা কালদম মাদি
500 টাকা করে না ভাই?
500 টাকা।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবে শুধুমাত্র 500 টাকা করে। তো মানে অবাস্তব, এত কম দামে আমি তো চিন্তা করি নাই।
সবটি একসাথে নিলে, আবার ভাঙ্গা নিলে আলাদা আলাদা দাম।
আলাদা আলাদা দাম না? আচ্ছা আদনান ভাই, এই যে এনে 3 জোড়া না
মোরাসেলটা দেন 500 টাকা দিই, পটারটা দেন তো লইব, দশ আগাইব না।
ভাই? এনে কয় জোড়া?
1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6, 5 জোড়া, 6 জোড়া, 7 জোড়া।
এটা কি জোড়া জোড়া ভাই? আত্রা সরান না, আত্রা লেগে ভাই দেয়া দেন, আত্রা সরান দেন ভাই। কি অবস্থা বলেন ভাই?
এই জায়গায় আছে 6 জোড়া।
ভাই মিয়া 6 জোড়া হয় কেমনি? 6 পিস, তিন জোড়া,
হ্যাঁ, চোখটার ভিতরে কি জানি হয়েছে।
3 জোড়া কত রাখবেন ভাই?
এই যে আগের দামে 2400,
কত? 2400। সো দর্শক, 3 জোড়া কবুতর যদি কোনো ভাই কোনো অফারের দাম পড়ে 2400 টাকা। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা নেবেন ভাই। দেখেন কবুতরগুলো দেখেন, সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। যাদের লাগবে কয় জোড়া?
2200 টাকা ফিক্সড।
3 জোড়া।
হ্যাঁ,
3 জোড়া কবুতর মাত্র 2200 টাকা। একদম ড্রপিং টপিং 100% ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে ফেন্সি কবুতরের প্যাকেজ। ওরে খাইছে দুনিয়ার কবুতর দেয়। আলাদা দেন ভাই। এটা কি এটা?
এটা হলো
আচ্ছা ভাই, এখানে কি কি কবুতর আছে?
বলতে পারি না, ড্যানিশ আছে, ম্যাকপাই আছে, বিউটি আছে।
ম্যাকপাই আছে, ম্যাকপাই আছে। হ্যাঁ, কত টাকা এগুলা?
কয়টা নেই?
2 4 6 8টা ভাই। এই বাচ্চাটা একটু বার করেন তো, সাদা বাচ্চাটা লেগে কিচ্ছু দেওয়া যায় না, একটু বার করেন।
8টা। আয় যা,
এই যে দেখেন, এই যে কালো একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। 8 পিস কবুতর যদি কোনো ভাই বেড়া দেন না, কত রাখবেন ভাই? 8 পিস কবুতর জোড়া জোড়া আছে না এগুলো বাচ্চা?
3200 টাকা।
3200 টাকা 8 পিস কবুতর।
হ্যাঁ,
দর্শক 8 পিস কবুতর যদি নেন ভাই, ওই বিউটি বাচ্চাটা বার করেন তো, কালোটা, ওইটা ওইটা কালোটা ওইটা, হ্যাঁ এটা একটু দেখাই দিই।
এটা আরে একটার দামেই সব দিব।
সো দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বিউটি বাচ্চা, শেপটা দেখেন জাস্ট একটু। ওকে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। তাহলে কত টাকা ভাই?
3200, 300 টাকা গাড়ি ভাড়া দেবো, হ্যাঁ যাবো সব
মাত্র 3200 টাকা না? ওকে ঠিক আছে, 3200 টাকা মাত্র এতগুলো কবুতর যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে কিছু রেসার কবুতর। আদনান ভাই এগুলো কি ভাই? আলগি দেন,
বাচ্চা রে সারে
এগুলো সব বাচ্চা নাকি? এগুলো সব বাচ্চা কবুতর, কোনো নর্মাল দিয়ে ফিক্স নেই, যারা উড়াইতে চান তারা নিতে পারবেন এই কবুতরগুলো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, জোড়া জোড়া আছে না?
সব জোড়া জোড়াই আছে। হ্যাঁ, এই যে মিলি ক্লাবের, সবজি ক্লাবের, এই যে টাইগার ক্লাবের, এই সব ক্লাবের ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্লাবের টক তো ঠিক আছে বাবা, ক্লাবের হইতে পারে, সমস্যা নেই। এখন কত রাখবেন এটা কোন? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া কবুতর ভাই?
এই ক্লাব মেলাব এডি করে লাভ নেই, কারণ আমি ক্লাবের দামে বেশি না।
ক্লাব মাপ করে লাভ নাই, আলগি লারা নিচে নামান। চার জোড়া কবুতর কত ভাই?
কোন জায়গা
চার জোড়া,
এনে কয় জোড়া?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া বাচ্চা ভাই।
4 জোড়া 3000 টাকা, 3000 টাকা।
তো কত করে হলো ভাই?
ওই যে ক্লাব ট্যাগটা দেখছেন কি সুন্দর?
বিআরবিসি ক্লাবের ট্যাগ দেখছি, দেখে লাভ নেই, এগুলো দেখে লাভ নেই। এখন কত বেতন এটা কোন?
হ্যাঁ, 6000।
কত ভাই? হ্যাঁ একদম কত ভাই? একদম কত বলেন ভাই?
এনে কয় জোড়া?
এক দুই তিন চার, চার জোড়া একদম একদম 3000 না ভাই?
3000 টাকা। হুম হুম।
ওকে ঠিক আছে ভাই। এখানে এক জোড়া সুন্দর লাহোরি কবুতর আছে, আলগি দেন তো ভাই, অনেকদিন পরে এরকম কালার লাহোরি ভাই। থাক এটা থাক না, আলগি দেন।
না বাইরে যাবো আবার দৌড়াদৌড়ি।
আচ্ছা এই লাহোরি পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা কি কবুতর?
গ্রে বারলেস লাহোরি মনে হয় নাকি? লাহোরিটা কত রাখবেন?
না, এটা নতুন পোলাবানের নাম দিছে কি জানি, লেমন।
আচ্ছা না লেমন না, এটা দাম কত ভাই? একদম কত?
আল্লাহ, 1500 টাকা।
সো দর্শক এটা যদি কোনো ভাই একদম 1500 ভাই, এদিকে এদিকে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না না 1500 টাকা।
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1500। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতরটা
আরে বেটা সর লাঠিটা করে।
একদম পড়বে 1500 টাকা। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই নিচে নিচে নিয়ে যাবেন ইনশাল্লাহ। লাহোরি কবুতর শুধুমাত্র 1500 টাকা দাম। দেখেন সুস্থ সবল মাশাআল্লাহ। এই যে
ও ভাই, খাওন পানি দিছি, কবুতর আনছি মাত্র।
কত ভাই? 1600 টাকা না 1500?
না না 1500।
ওকে এইগুলো কি বাচ্চা ভাই? আলকি দেন।
সব বাচ্চা।
আমি কয়টা বাচ্চা আছে ভাই?
এনে আছে 6টা।
6 পিস বাচ্চা। যে কোনো ভাই বেড়াদেন না, কত রাখবেন?
এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান জায়ান্ট, জায়ান্ট।
রেসার ইন্দোনেশিয়ান জায়ান্ট ওই একটা ভিতরেরটা না?
ওই যে মাদি পিছে নর সামনে।
আচ্ছা কত
এই যে এটা হচ্ছে নর,
জায়ান্টের? ইন্দোনেশিয়ান না জায়ান্টের?
হ্যাঁ বাচ্চাটি।
আচ্ছা আর এটা রেসারের।
আর এই যে এটা হচ্ছে মাদি। এটা হলো গিয়া বারলেস, বারলেস।
হরান কবুতর হরান।
এটি সব রিং এর, সব রিং এর।
ওরে বাপ রে, কোন টেনশন ভাই, টোকাই মোকাই ভাই। এই কালেকশন কই পেলেন না ভাই?
রাস্তায় দৌড়াইছে আর দৌড়ছে আর কাকে
এইগুলা তো ভাই যদি ভাই বেড়াদার পাইয়া যায়, বড় চ্যানেলের ভাই বেড়াদার, তো এক জোড়ায় 15,000।
এক জোড়াই 15,000।
আচ্ছা একটু লারা দেন না ভাই এই বাচ্চাটা
লারা এটি কোনায় খাসা না ধরতে পারি না।
ভাই। ওই যে ওই আটান জালটা বার করেন তো, ওই দুই জোড়ার কবুতর সুন্দর করে দিয়ে আটান জালটা বার করেন না দিয়া। সরেন তাইলে ভাই। জায়ান্ডোমা ইন্দোনেশিয়ান আর হলো বার্লেস রেসার দুই জোড়া, মোট তিন জোড়া কবুতর আছে। কত রাখুন ভাই?
3000, 3000।
হ্যাঁ একদম 3000।
হুম।
তিন জোড়া বাচ্চা যদি কোনো ভাই নেন দাম পড়বে 3000 টাকা একদম। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে কিছু কবুতর, এখানে এক জোড়া কবুতর আছে অনেক সুন্দর মাশাআল্লাহ, আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ।
ভিডিও করতে আছে ভাই, 10 মিনিট পরে ফোন দিন।
এনে দেখেন মাশাআল্লাহ। আদনান ভাই এদিকে আন। এটা কি ভাই? এটা কি কবুতর ভাই?
আলগি দেন না ভাই।
মুখ খুলে
দর্শক একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা।
এটা
হ্যাঁ এটা কি কবুতর ভাই?
1000 টাকা দাম।
জোড়া।
এটা নর, এটা মাদি।
সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর আল্লাহর রহমতে। দাম মাত্র কত ভাই?
1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যেটা দেখতেছেন এটা ইনশাল্লাহ 100% শিওর পাবেন, না পেলে আমার গাড়ির ভিতরে মারবেন। সো এখানে আছে আরেক জোড়া ভাই, 26 নাম্বার,
1800, তিন জোড়া।
তিন জোড়া গিরিবাজ। আপনি হাতে লেগে কিচ্ছু দেন ভাই, এনে ধরেন, উপরে ধরেন, উপরে উপরে ধরেন, উপরে, এই যে এই জায়গায় ধরেন, এই জায়গায়।
তিন নর, তিন নর কি তিন নর তিন মাদি।
তাহলে দর্শক এখানে আছে তিন জোড়া গিরিবাজ কবুতর, তিন জোড়া যদি কোনো ভাই নেন প্যাকেজ মাত্র কত?
ওই যে কইছিলাম তো।
1800 টাকা।
হ্যাঁ,
সো তিন জোড়া যদি গিরিবাজ কোনো ভাই নেন 26 নাম্বার কাছে দাম পড়বে একদম 1800। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন।
এই একটা কবুতর দেখা দিই,
এটা কি কবুতর ভাই?
এই তারপর দেখেন সকালে রোদ রাইতে নামবো।
কত ভাই?
1800, তিন জোড়া।
1800। আচ্ছা 25 নাম্বার আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
এটাও তিন জোড়া 1800, 1800,
এই তিন জোড়া কত ভাই? এই তিন জোড়া যদি কোনো ভাই নেন, জোড়া জোড়া সেট করা আছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর জোড়াটি মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন তিন জোড়া 1800 টাকা।
600 টাকা জোড়া।
এক লগে তারা 20 জোড়া নেবেন তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট নাকি ভাই?
20 জোড়া আমি পামু কই?
20 জোড়া আছে, আরো বেশি আছে বার করলে।
হ্যাঁ, ওই বস্তাত বইরা পরে আমার কবরস্থানে লিয়ে যায়।
তিন জোড়া কত? 1800। তিন জোড়া 1800।
1800,
এনে এক জোড়া আছে ভাই 27 নাম্বার কাছে, আলকি দেন ভাই।
এটা 1000।
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র 1000 টাকা।
ও যে ট্যাগের ভিতরে নাম্বার দেওয়া আছে, আমি না এটা খুললেই তো গোপন নাম্বার বেরোবে।
কোন নাম্বার এটা হাতে লাগছে ভাই, এটা কোনো ব্যাপার না। আচ্ছা যদি কোনো ভাই কোনো ভাই নিতে চায়, ভাই ভাই করতে জীবন দিয়ে লাগতেছে মাত্র 1000 টাকা ভাই।
1000। হ্যাঁ,
আচ্ছা এটা কি ভাই? এটা আলগি দেন, আলগি দেন, আলগি দেন না, খাঁচা আলগি দেন না ভাই।
ও এটা হোয়াইট রেসার স্যার।
বুঝলাম না আপনি কি আজকে রোগে ধরছে নাকি ভাই?
আর কত চলবো শৈল?
আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন হোয়াইট রেসার কবুতর, পায়ের ট্যাগ আছে ইনশাল্লাহ, এক দুটোটা পায়ে দুটো ট্যাগ আছে।
ওই যে ট্যাগ টুক সব আছে পায়ে।
একদম কত রাখবেন? একদম ভাই দাম কত কন না?
1500।
1500 টাকা একদম। সো দর্শক এটা হোয়াইট রেসার কবুতর যদি কোনো ভাই নেন শুধু দাম পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, নিয়ে পাগল হয়ে যাবেন। শুধুমাত্র 1000 টাকা। 100% সুস্থ, সামনে মাটি পিছনে নর। যদি কোনো ভাই কোনো কমপ্লেন থাকে অবশ্যই আমাকে ইনশাল্লাহ ফোন দিবেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। দাম মাত্র কত ভাই? 1000 টাকা, শুধুমাত্র 1000 টাকা। ওকে নিচে আছে একজোড়া কুলু কুলু কবুতর রেসার, কত ভাই রেসার?
কি এটা? মিলি। ও এটা ক্লাবের, ক্লাবের 1000, 1000।
কত কত ভাই এটা? 1000। চাপেন চাপেন, এটা আলকি দেন ভাই, এটা আলকি দেন আব্দুল ভাই। এটা কি ভাই একটু লাড়া মারা দিয়ে একলাই করেন না ভাই।
মিশন কাশ্মীর, মিশন কাশ্মীর,
হ্যাঁ আচ্ছা মিশর কাশ্মীরটা কত টাকা বেচুন ভাই?
এটা 1500 টাকা।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম 1500 টাকা একদম ভাই। এটা ফিক্স প্রাইস না ভাই? কত ভাই? 1500।
1000 তো জানেই সবাই।
আচ্ছা মাত্র দামটা সঠিক বললেন ভাই, শুধুমাত্র 1000 টাকা না? ওকে দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র 1000 টাকা, ঠিক আছে ভাই। এটা কি ভাই? এটা আলকি দেন।
চিন্তা করলাম একটু বেশি ওই শর্মের ঠেলা আর কইতাম
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার মাক্সি পেয়ার, এটা কত ভাই? মাক্সিটা মাক্সি রেসার এটা 1000।
1000।
মাক্সি রেসারটা যদি কোনো ভাই বেজার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। কত সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা কি ভাই? এটা
সবজি 800।
সবজিটা কত ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপনার নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবে। সো দর্শক এখানে আছে হলো আদনান ভাই, এদিকে আন ভাই, যাইতেছে ওদিক পরে যাইতেছে ভাই।
এই যে বুঝা যাবেন তো
না বলবো না, কোনটা বলবো না। এটা কি অবস্থা বলেন ভাই, এদিকে আন।
3 জোড়া 4 জোড়া
এনে আছে বলে চার জোড়া ভাই, খাঁচাগুলো আবার পাল্টাই দেবো ভাই, আর খাঁচা চলে না ভাই। এটা ভাই এই ওই নিচে লাগে রয়েছে, নিচে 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 লাগে রয়েছে ভাই।
আমার দেয় না গাড়ি ভাড়া
হ্যাঁ
হায়দ্রাবাদ যাই 8টা কবুতর লিয়া গাড়ি ভাড়া দেয় না,
এলো এক জোড়া দুই জোড়া তিন জোড়া, তিন জোড়া কবুতর যদি কোনো ভাই, চার জোড়া কবুতর যদি কেউ নেয় লারা দেন, লাড়িটা কই?
লাডি নাই। 1800।
চার জোড়া 1800 না
আরে 4 জোড়া 4 6 2400।
2400 না
হ্যাঁ 100 টাকা কেউ যদি মজা খাইতে দেয় 2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ এই যে একটার দামই সবটি,
এটা কি একটার দামে সবজি না?
এক এক ভিডিওতে বেচে 2500 টাকা জোড়া,
2500 জোড়া বেছে না?
জোড়া বেচে এটি 2500 টাকা।
ওই যে উপরের কবুতরের নাম তো কালদমটা। তাহলে কত ভাই?
এই কাল দমটাই উড়ে সকালতে দুপুর পর্যন্ত 3-4 ঘন্টা।
একদম 2400 টাকা না?
4 জোড়া 4 6 24।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বাঙ্গার বেচা হইব না, সব এক লগে নিলে পরে কইব যে মোসালদম দেন, তাইলে কাম হইতো না।
আচ্ছা ভাই এনে কি অবস্থা? এদিকে আন ভাই, এদিকে আন। এটা কি ভাই? এটা এটা গিরিবাজ।
এটি নিব, এটি রাখতে পারবো।
কত ভাই?
এটি 1000 টাকা জোড়া।
একদম 1000। এটা এটা কি কবুতর ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা অন্য কবুতর, এটা পাকিস্তানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা কি পাকিস্তানি নাকি ভাই?
কোনটা?
এটা কি তা কাকজি?
এটা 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 হচ্ছে মালদ্বীপের।
আচ্ছা এটা কত?
এটা হচ্ছে 800 টাকা,
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো অফার নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশে একদম 700 টাকা।
700 টাকা ফিক্সড।
ওকে ভাই, এটা কি ভাই?
এটা ভুটানের
ভুটান। দাম কত ভাই কবুতরের ভাই?
700 টাকা।
একদম 700 টাকা। আচ্ছা এই পাখিটা কত ভাই? পাখিটা
এটা আজকে 100 টাকা বেশি, কারণ আমার কষ্ট দিছে মানুষের।
কত ভাই?
700 টাকা।
একদম 700 টাকা। ওকে ভাই, এই যে নিচের কবুতরটা ভাই চুরি মুড়ি পরেন না, আবার পায়ের রিংও দেওয়া যায়, আলগি দেন ভাই।
ও 700।
একদম 700 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপনার ভাই কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আর্মি কবুতর না ভাই?
আর্মি কবুতর।
একদম কত? 700 টাকা না?
700। এই আর্মি আরেকটা আছে,
আচ্ছা এনে আছে আরেক জোড়া আর্মি, এই জোড়াটা কত ভাই?
এটাও 700।
এটাও 700 টাকা একদম ভাই। আচ্ছা ঠিক আছে আদনান ভাই, এনে একটা প্যাকেজ দেওয়া যাইতেছে ভাই, আলগি দেন ভাই, আলগি দেন।
কই
প্যাকেজটার ভিতরে আসলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া ভাই।
আরে একটার দামই সব দেব।
কোনটার দামে দিবেন? দেই একটা কোনটা?
এই একটা, এই যে একটা রাজশাহী গিরিবাজ।
আচ্ছা রাজশাহী গিরিবাজ কত টাকা এনে ভাই?
একটু গেরা দেখাই করতেন এই
রাজশাহী গিরিবাজ কিরকম হয় ভাই?
আর ঢাকাতেও খারাপ মানুষ লিগে রাজশাহী, রাজশাহী ঢাকার গিরিবাজ পারলে মানুষ পাগল হয়ে যাবে, পালতে পারে না দেখে জায়গা অন করে রাজশাহী।
আচ্ছা ঠিক আছে। আর যেটা আচ্ছা কত ভাই এখন?
600 টাকা জোড়া, 2400 টাকা।
কত আছে? 2400 টাকা না? এটা একটু নামান তো কবুতরটা।
এটি একসাথে নিতে হবে, একসাথে। আমি যদি কয় রাজশাহীটা দেন, তো রাজশাহীটাই 2400 রাখবো, বাকিটি সব আমি রাখিয়া জব করে গেলাম।
হ্যাঁ একদম 2400 টাকা না?
4 জোড়া, 600 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, ওই পাশে যান ভাই, ওই পাশে ফেন্সি কবুতর দেওয়া যাইতেছে কয়েকটা বাচ্চা বুচ্চা ভাই।
কই এটি সব মাদি দি, সব মাদি, সব মাদি,
এখানে সব মাদি, শর্ট পিস মাদি আছে, এই দেখো 1200 শার্টিং মাদি আছে, রেসার মাদি আছে। কত ভাই এগুলা?
সব মাদি।
ওই যেটা বলেছে উড়ান, এটা কি হয়েছে দেই?
এটি হচ্ছে 400 টাকা পিস। কিরে দিছ?
400 টাকা পিস।
হ্যাঁ, এটা বাদ, এটা ডিম পেড়াল জ্যাকপট হয়ে গেছে।
আচ্ছা তাহলে শর্ট পিসটা কত?
এটি সব 400 টাকা পিস।
ওই শার্টিং দি কত?
1 2 3 4 5 6 7, 4 7 28, একসাথে নিলে 2500।
এটা লড়ান না ভাই, একটু লাড়া মারা দেন না ভাই। শুধুমাত্র 2500।
হ্যাঁ,
তো দর্শক যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র কত ভাই?
2500 টাকা,
শুধুমাত্র 2500 টাকা। যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর, এটা কত ভাই?
800 টাকা,
এটা যদি কোনো ভাই কোনো অফার নেন শুধুমাত্র 800 টাকা, যাদের লাগে তারা ইনশাল্লাহ নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে দুই জোড়া কবুতর, গিরিবাজ কবুতর না ভাই?
1200।
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই কোনো অফার নেন এই প্যাকেজের দাম পড়বে শুধু 1200 টাকা। যাদের লাগবে তারা নেবেন। নর্মাদি এই দুইটা নর, এই দুইটা মাদি না ভাই?
হুম হুম
এগুলো ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা, ওকে। এই যে রেসারের প্যাকেজটা, এটা কি অবস্থা ভাই?
1500, দুই জোড়া।
1500 টাকা দুই জোড়া। এখানে আছে এক জোড়া মিলি, আরেক জোড়া মাক্সি, একদম কত ভাই?
মাক্সি দোবাস 1500,
সো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই একসাথে নেন শুধুমাত্র 1500। এই নটটা একটু ধরে দেখান তো ভাই, ওই যে মিলি কালারটা। সো দর্শক এই কবুতরটা একটু দেখা দিচ্ছি আপনাদের আমরা ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের। এটা হলো নর কবুতর, দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন। যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা রেসার কবুতর পালেন, জাস্ট একটু ফলো মি, একটু ওই নটটাও দেখাই দেন ভাই।
1400 টাকা ফিক্সড।
দুই জোড়া 1400 টাকা না? এই নটটাও দেখাই দেন না, যে এটা এটা হয় এটা,
এটি
ওকে ছেড়ে দেন। শুধুমাত্র 1400 টাকা না?
এই যে এটা কেলার, এটা টিপ দিলে 1400 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে আছে লক্ষা কবুতরের প্যাকেজ, কালো একটা, সাদা দুইটা, আর হলো আরেকটা হলো হোয়াইট কালার নাকি ভাই? কি অবস্থা? 4 পিস কবুতর কত? এটা লাড়া দেন না, নিচে নামান না ভাই, এটা
4 6 2400 টাকা।
2400 টাকা না? সো লক্ষা দুই জোড়া 1200 টাকা, কয় জোড়া কত রাখবেন?
হ্যাঁ, 1200, 1200, দুই জোড়া 1200,
1200 টাকা। সো দর্শক দুই জোড়া লক্ষা কবুতর যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1200 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে 39 নাম্বার কাছে দুই জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা, একটু লাড়া দেন ভাই, এটা এটা দেখান না। এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেয় আদনান ভাই কত রাখবেন ভাই?
1200, 600 টাকা জোড়া।
দুই জোড়া 1200 টাকা। তো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নিতে চান শুধুমাত্র 1200 টাকা।
ওই যে জলসা কালদম, জলসা কালদম সকালে আর বিকালে ওরে।
জলসা কালদম না?
হ্যাঁ, 1200 জোড়া, দুই জোড়া
একদম কত ভাই? 1200 টাকা দুই জোড়া। আচ্ছা 40 নাম্বার কাছে এক জোড়া লাহোরি কবুতর আছে, এখানে একটু দেখাই দিই আমরা সুন্দর করে। এই লাহোরি থাক থাক, এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নিতে চায় কত রাখবেন ভাই লাহোরিটা?
1500 টাকা।
1500। সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1500 টাকা।
অনেক বড় বড় সাইজ,
ওরে আসলে কিন্তু অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
এটা বুঝা যায় না।
মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা নিতে পারবো না? এটা নরটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি, এটা নয়।
ওকে, এই পেয়ারটা কি ভাই?
কি এটা?
ম্যাকপাই কবুতর কালো, কি অবস্থা? কালো ম্যাকপাই কত ভাই?
800 টাকা জোড়া।
এটা কইলে কি রয়েছে দেন তো, ব্যাপারটা আটকে রয়েছে নাকি?
অন্য বড়
নব্বই এত একদম কত ভাই?
800।
আচ্ছা ম্যাকপাই কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র 800। এখানে আছে রেসার কবুতর ডিম শো ভাই, আজকে ডিমটা পারছে মনে না ভাই?
বাজার কবুতর নখ কাটা না। কোনটা?
এটা
এটা ডিম পারলো কোন সময়?
ডিম পাইলে সামনে আপনার আসলে বলছে নাকি?
1000 টাকা জোড়া।
রেসার কবুতর যদি কোনো ভাই কোনো আপু ডিম শো নিতে চান দাম পড়বে একদম মাত্র 1000 টাকা।
তোতা সেবে মা
তোতা সেবে যাদের লাগবে তারা নেবেন, চমৎকার কোয়ালিটি মাসাল্লাহ। ডিম শো মাত্র কত ভাই? 42 নাম্বার কাছে। যারা নেবেন তারা বলে দেন দাম মাত্র 1000 ডিম শো। এখানে আছে একজোড়া কত ভাই? এটা কি ভাই? এটা
কি এটা? কাশ্মীরি।
কাশ্মীরি কত ভাই? এটা
এটা এসে গিয়ে 800 টাকা।
মাত্র 800। আচ্ছা ঠিক আছে, ফুল আছে না?
হ্যাঁ, এটা কিন্তু ফুল আছে চোখে। হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, এখানে আছে একজোড়া মাক্সি রেসার ভাই, এটা কত ভাই?
এই যে কাশ্মীর আরেকটা আছে
আচ্ছা কাশ্মীরি দেখাইতেছি। মাক্সিটা কত ভাই? এটা এটা খুব সুন্দর একটা জোড়া দেখা যাইতেছে, নর্মালি পুরা কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপন, এটা কত ভাই?
1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা মাক্সি রেসারটা ভাই। 47 নাম্বার কাঁচা কিন্তু ভাই, পায়ে একটা রিং আছে, একটা কোনো রিং নাই। যারা নেবেন তারা দেখে নেবেন। মাত্র মাত্র কত ভাই? 1000 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা 46 নাম্বার কাছে এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই, এটা কি? এটা কত ভাই?
এটা সবজি।
কি সবজি মেয়েরা পাগল হয়ে গেছেন?
কি এটা?
রেড চেকার মেয়ে কত?
টাকা 1000, 1000।
800 না 1000? একদম 1000 না ভাই?
হ্যাঁ,
আচ্ছা 45 নাম্বার কাছে আছে ফেন্সি কবুতর, একটা হলো রেসার আর একটা হলো ম্যাকপাই ডেনিশ। কত ভাই?
কোনটা ফেন্সি?
ওইটা কি? ওইটা
এটাতে বেশি ওর এটা।
এইটা তো বলতেছি, হ্যাঁ কত?
ওই যে আগের দাম 800।
800। একটু লাড়া দিয়ে একসাথে করে দেন ভাই। এটা যদি কোনো ভাই কোনো অফার নেন শুধুমাত্র 800 টাকা ভাই, একটা দামে 800 টাকা আমি মনে করি। এটা কি ভাই? এটা এটা
এটা রেট চেকার।
এটা সবজি রেসার কো ভাইয়া, সবজি রেসার।
আর এটা সবজি
এটা যদি কোনো ভাই কোনো অফার নেন দাম মাত্র কত? 800 টাকা নাকি?
800।
শুধুমাত্র 800 টাকা। যাদের লাগবে তারা এসে নিয়ে যাবেন। এই যে এখানে আছে ভাই, দেখাইছি না? আচ্ছা ঠিক আছে, এই যে দেখাইছি যাচ্ছি।
ওই নিচের কাশ্মীরটা দেখেন
সিরাজিটা কত ভাই? সিরাজিটা ভাই
1200।
1200 টাকা। তো অবশ্যই এই সিরাজি পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 1200 টাকা। যাদের লাগবে তারা নিয়ে যাবে। এখানে আছে একটা ডেনিশ একটা মোরাসেল ভাই, এটা কত ভাই?
ডেনিশ আর মোরাসেল 1200 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 1200 টাকা ভাই।
মোরাসেল মাদি, ডেনিশ নয়, 1200।
মাত্র কত ভাই? আচ্ছা ভাই এখানে আছে রেসার 50 নাম্বার কাঁচা, ট্যাগ দো আছে দোনোটার পায়ে।
1000।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1000 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। এই পেয়ারটা কি ভাই? এটা আলগি দেন, কালদম নাকি?
এটা গিয়াসুল্লি, এটা হলো যে 700 টাকা।
ম্যাক ইয়া গিয়াসুলি কত ভাই? এটা গিয়াসুলি হয় কেমনি মিয়া?
তাহলে কাগজি 700 টাকা।
এটা কাকজি কত? একদম 700 টাকা। আচ্ছা গ্যাসুলি নিচেরটা, গ্যাসুলি কত? দুই জোড়া আছে এনে।
হ্যাঁ, এই কাগজিটাও 700 টাকা।
এই গ্যাসুলি কত?
700।
700। এই নিচের গ্যাসুলি কত?
এটাও 700,
700 টাকা। আচ্ছা এই গিরিবাজ কত নিচের?
600।
এই গোল্লা কত?
এটা হলো কোকা, কোকা কোকাটা 1000 টাকা।
পোকা কত? পোকাটা 1000। আচ্ছা এই যে এটা, এটা কত ভাই?
এটাও 1000।
শুধুমাত্র 1000 ভাই। দর্শক এই কবুতরটিকে ধরে দেখা দিচ্ছি, এগুলা যারা পালবেন তারা আটকে পালতে হবে। আমরা একটু দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের,
এটি সকাল সন্ধ্যা উঠে কবুতর।
একটু সময় দিন আমাদের ইনশাল্লাহ। দেখেন অবস্থা কি দেখছেন, খাতারনাক অবস্থা। ওকে, সো দর্শক এখানে ওই ভাই ডিম পেরে দিছি তো, এই যে কত এটা ভাই?
কো
আলগি দেন, আলগি দেন, খাসা আলগি দেন, একদম 700 টাকা।
পারলে 500, 700 টাকা করে। হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র 700 টাকা, ঠিক আছে। এনে আছে এক জোড়া কবুতর ভাই, এটা কত?
700।
এটাও 700 টাকা।
হ্যাঁ, এইটিও সকাল সন্ধ্যা করে।
আচ্ছা এখানে আছে সকাল সন্ধ্যা। আচ্ছা এখানে আছে এক জোড়া মাক্সি ভাই,
এটা 800 টাকা, 800।
একদম কত ভাই?
এটা ক্লাবের।
ক্লাবের। ওকে, এটা কত ভাই? এটা
এটা হলো পাঙ্কি কবুতর, পাঙ্কিটাও 800 টাকা।
পাখিটা কত ভাই? 800 একদম। আচ্ছা নিচেরটা ভাই? নিচেরটা ইনজুরি বাদ। সো দর্শক এখানে আছে কিছু পাখি, এগুলা বিক্রি হবে, যদি কোনো ভাই আইসা নিতে পারেন অর্ধেক দামে ইনশাল্লাহ নিতে পারবেন।
না দুইটা দিয়ে
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি দেবো, আলোচনা সবাই থাকবে একদম মাগনা দামে।
2000 টাকা সবটি।
তো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, একটা হলো মডার্না আর একটা হলো রেসার নাকি ভাই? এটা হলো মডার্না। কত ভাই পেয়ারটা?
এটা নিলে 2500 টাকা, মডার্নার দামই 2500 টাকা।
এক
আর এটার লগে একটা আর এই দুইটা ফ্রি।
মানে এই দুটো 2500, সাথে
একটা মডার্নার সাথে তিনটা কবুতর ফ্রি।
এটা 2500, এটা ফ্রি, আবার এই কিং জোড়াটা ফ্রি নাকি?
তিন জোড়া ফ্রি।
চাইলে নিয়ে খাইতেও পারবো নাকি ভাই?
আর মাদিরা ডিম পারছে, ডিম পাইরা এটা হাঁপাইতে।
আচ্ছা ভাই, এই যে এখানে আছে এগুলো লাহোরি কবুতর ভাই, লাহোরিটা কত ভাই?
লাহোরি, লাহোরিটা নিলে 1000 টাকা।
তো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র 1000। কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, ডিম বাচ্চা করা কবুতর, দাম মাত্র 1000। এখানে আছে একটা বিউটি কবুতর ভাই,
কই বিউটি
এই বিউটি পেয়ারটা যদি কোনো ভাই নেন, একটা কালো আর একটা হলো কি কালার করতে পারি না, 1200 টাকা ভাই।
1200 টাকা।
এই বিউটি যদি কোনো ভাই নেন দাম মাত্র 1200 টাকা, যাদের ভালো লাগে তারা নিয়ে যান। এখানে আছে একটা লাল জিনিস ভাই, একদম আগুনের মতো লাল ভাই, হ্যাঁ দেখাইতে পারি না ভালো করে, এত সিপাই দেখো।
কই লাল ডেনিস 1200, 1200।
এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1200।
ও আপনারে ভয় পায়।
ভাই রে ভাই আগুন। এই জিনিসটা কত ভাই? ইন্দোনেশিয়ান কালার ডেনিশ,
এটা ইন্দোনেশিয়ান নি কইতারি না, এটাও 1200।
ইন্দোনেশিয়ান কালার। হ্যাঁ কত ভাই এটা? এটা 1200। একটু মাদিটা বার করেন, ওই যে ওই পাশেরটা, পশ্চিম পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা।
মাটি কোনটা ভাই? এটা এটা
হ্যাঁ আমার কালারটা একটু টান দিয়ে দেখেন, এটা দেখছেন কি কালার? ইন্দোনেশিয়ান কালার। ছেড়ে দেন 1200 টাকা না?
ওই লিয়ে দুই জোড়া নিলে 2000,
আচ্ছা দুই জোড়া নিলে তো এই জোড়া আর এই জোড়া নিলে তো 2000।
এক লগে নিলে।
আচ্ছা এই সিরাজিটা কত?
এটা হলো গিয়ে 1200।
1200 একদম ভাই।
এটা মা দুইটা নয়। হ্যাঁ
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র কত? 1200 টাকা না?
হ্যাঁ
আচ্ছা ওকে। এটা কি ভাই? এটা রেসার কবুতর না? খুব সুন্দর। এটা কত ভাই?
হ্যাঁ, এরকমই দেওয়া যায়।
একদম কত?
800।
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র 800 টাকা, যাদের লাগবে তারা এসে নিয়ে যাবেন ভাই। আদনান ভাই এটা কত? এটা
কি এটা বিউটি?
29 নাম্বার খাঁচা রেসার কবুতর, সরি লাহোরি।
ও এটা এটা 1500 টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম মাত্র 1500, যাদের লাগবে তারা নেবেন।
আর
এখানে আছে হলো 20 নাম্বার, কত ভাই এটা?
আমার কামারের সব কবুতর কিনলে এই জোড়াটা ফ্রি।
সব কবুতর কিনলে ফ্রি। আর এমনি দাম কত?
এই যে ই রিং দেওয়া, ডাবল ই রিং এর 1500 টাকা।
ডাবল রিং এর না? একদম কত ভাই এটা? একদম 1500। ওকে সো দর্শক এই কবুতরগুলো সেল করা, অনেকে 1000 টাকা অ্যাডভান্স দিয়ে কবুতরগুলো রেখেছেন, নিচ্ছেন না। আপনারা আসলে কবুতর একটা জান জিনিস মারা যাইতে পারে, সো মারা গেলে আদনান ভাই কোনো রিস্ক নাই, প্লিজ আপনার এই কবুতরগুলো নিয়ে যাবেন। নিচের গুলো একজন নিয়ে রাখছে, এগুলো নিচ্ছে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কমপ্লেন থাকলে অবশ্যই আমার কাছে ফোন দেবেন, আমাকে বলবেন, আমি সমাধান করবো। আরেকজনের কাছে বললে কোনো সমাধান হবে না, আরেকজন আর আপনারা কুবুদ্ধি দিয়ে দিবে। অবশ্যই মানুষের শত্রু শেষ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।